উচ্চ মাধ্যমিক দর্শন কাকতালীয় দোষ টিকা, এটা একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাধারণত এই কোশ্চেনটা আসে, প্রায় টাইম আসে। তো সেই কোশ্চেনটা নিয়ে আলোচনা, কাকতালীয় দোষ। তো ভূমিকা, কারণ সংক্রান্ত দোষের মধ্যে অন্যতম কাকতালীয় দোষ। এর সংজ্ঞা, কারণকে হতে হবে কার্যের নিয়ত, শর্তান্তরহীন, অব্যবহিত পূর্বগামী ঘটনা। কাজেই যে কোনো অনিয়ত পূর্বগামী ঘটনাকে কারণ হিসেবে গণ্য করলে যে দোষের উদ্ভব ঘটে তাকে কাকতালীয় দোষ বলে। উদাহরণ, সেই রাতে অগ্নিকাণ্ডের পূর্বে পেঁচার ডাক শোনা গিয়েছিল, অতএব পেঁচার ডাক অগ্নিকাণ্ডের কারণ। যুক্তি বিশ্লেষণ, দৃষ্টান্ত, পূর্বগামী ঘটনা, অনুগামী ঘটনা। সদর্থক, পেঁচার ডাক আছে, অগ্নিকাণ্ড আছে। নঞর্থক, পেঁচার ডাক নেই, অগ্নিকাণ্ড ঘটেনি। সিদ্ধান্ত, পেঁচার ডাক হলো অগ্নিকাণ্ডের কারণ। বিচার, এই আরোহ যুক্তিটিতে ব্যতিরেকী পদ্ধতির অপপ্রয়োগ ঘটেছে। যুক্তিটি কাকতালীয় দোষে দুষ্ট, কেননা এখানে পেঁচার ডাক অগ্নিকাণ্ডের পূর্বগামী ঘটনা হলেও নিয়ত পূর্বগামী ঘটনা নয়, নিয়মিত হয় না, কখনো কখনো হয়, অনিয়ত পূর্বগামী ঘটনা। দ্বিতীয় নম্বর দৃষ্টান্ত,
এটা কুইজ
পেঁচার ডাক অশুভ, এই অন্ধ কুসংস্কার এখানে কারণ নির্ণয়ে কাজ করেছে,
নাম চেঞ্জ করতে হবে নাকি? হ্যালো, হ্যালো।
তাই যুক্তিটি দোষে দুষ্ট হয়েছে। বৈশিষ্ট্য, অনিয়ত পূর্বগামী ঘটনাকে কারণ বলে দাবি করা হয়। অন্ধবিশ্বাস, কুসংস্কার ও ব্যক্তিগত বিদ্বেষ কারণের নির্ণয়ে কাজ করে। সম্পূর্ণ টিকাটি এই টিকাটি উচ্চ মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখানে আলোচনাটি শেষ হলো।